অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুর জন্য আজকে আমি নিয়ে এসেছি বৃত্ত চ্যাপ্টারের উপরে একটি উপপাদ্য। সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর উপপাদ্য 1 আর হচ্ছে নবম দশম শ্রেণীর উপপাদ্য 17। তো এখানে একটা উপপাদ্য ছিল যে উপপাদ্যটা হচ্ছে কি, বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপরে লম্ব। যেটা চিত্র হিসেবে আমরা যদি এরকম করি যে এটা ধরলাম বৃত্ত, একটা কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আর এটার ব্যাস ভিন্ন কোনো জ্যা, তাহলে এটা একটা জ্যা, ব্যাস ভিন্ন কোনো জ্যা মানে এরকম, এটা যদি একটা এরকম বৃত্ত হয় তাহলে এটা হচ্ছে ব্যাস, তাহলে আমাকে নিতে হবে ব্যাস ছাড়া, যা হয়তো এরকম এদিকে যায় এদিকে যায় কিংবা এদিকে যায় এদিকে যায়, এগুলো নিতে হবে। ব্যাস ভিন্ন কোনো জ্যা নিতে হবে। তাহলে ব্যাস ভিন্ন কোনো জ্যা মনে করলাম এবি এবং এটার মধ্যবিন্দুকে মনে করলাম এম। তাহলে এইটা সংযোগ রেখাংশ, এটাই হচ্ছে এবি জ্যায়ের ওপর লম্ব, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা এরকম লিখেছি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস ভিন্ন একটি জ্যা, তাহলে এবি ব্যাস ভিন্ন একটি জ্যা এবং এম এই জ্যায়ের মধ্যবিন্দু, এম হচ্ছে এই জ্যায়ের মধ্যবিন্দু। ও এম যোগ করায় প্রমাণ করতে হবে যে এর ও এম যোগ করায় প্রমাণ করতে হবে যে এই ও এম রেখাংশটা এবি জ্যায়ের উপরে লম্ব, অর্থাৎ এখানে কি ও এম লম্ব এবি, এখানে এম মধ্যবিন্দু, তাহলে এটা সমান, এটা একটা সমান। এখন প্রমাণের সুবিধার্থে কিছু অঙ্কন করে নিতে হবে অতিরিক্ত, সেটা হচ্ছে ও এম সরি ও এ আর হচ্ছে এখানে কি ওবি যোগ করি। এখন আমরা প্রমাণে আসি। ত্রিভুজ ও এ ও এম এবং ত্রিভুজ বি ও এম এর মধ্যে এখানে ও এ সমান ও বি, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখানে ও এ সমান এ বি, আর এখানে এ এম, এখানে এ এম আর এখানে কি বি এম, এরা সমান, কারণ এখানে এমটা হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, তাহলে এটা এটা সমান, এক্ষেত্রে এম সমান বি এম, তাহলে এম কারণ কি এম এ বি এর মধ্যবিন্দু, আর ও এম সমান ও এম, এটা হচ্ছে সাধারণ বাহু, এই ত্রিভুজের ভেতরেও আছে এই ত্রিভুজের ভেতরেও আছে, তাহলে ত্রিভুজ এ ও এম আর ত্রিভুজ বি ও এম কি হবে, সর্বসম হবে। আর সর্বসম যে হলো তাহলে এখানে বাকি কোণগুলো সমান হবে, যদি এই বাহু আর এই বাহু সমান তাহলে বিপরীত কোণটা এটা সেটা সমান, আবার এই বাহুটা সমান, মানে যদি দুটো ত্রিভুজের আছে তাহলে এই কোণ সমান এই কোণ। আমরা এখন কোন কোণ সমান কোন কোণ দেখাবো। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে একটা লম্ব দেখাতে হবে, এটা সমকোণ দেখাতে হবে, সেজন্য আমরা এই কোণ দুটো সমান নিব, যেটা সর্বসম হয়ে গেছে। তাহলে এখানে আমরা বলবো যে কোণ ও এম এ এবং কোণ ও এম বি এরা আবার কি কোণ, সরলরৈখিক কোণ। সরলরৈখিক কোণ মানে কি, এই দুটো কোণ মিলে 180 ডিগ্রি তৈরি করেছে বা এক সরল কোণ হয়েছে, এই জন্য এরা হচ্ছে কি সরলরৈখিক যুগল কোণ। তাহলে কি এরা সরলরৈখিক যুগল কোণ এবং সমান, তাহলে এই কোণের মানও তাই এই কোণের মানও তাই, তাহলে এই জন্য দুইটা কোণের যোগফল সমকোণ। তাহলে যেখানে ও এম এ প্লাস ও এম এ লিখেছি, তাহলে ও এম এ প্লাস ও এম বি এর দুই সমকোণ ছিল, আমরা এটার মানটা বসিয়ে দিয়েছি। তাহলে ও এম এ এখানে যদি বি লিখতাম যে এই কোণ যোগ এই কোণ মিলে 180, তারপর কিন্তু এই দুটো কোণ যে সমান, এই জন্য এখানে ও এম এ সমান এখানে লিখেছি কি ও এম এ, আর ওই লাইনটাও লেখা যাবে। তারপর দুইটা ও এম এ দুই সমকোণ, তাহলে এখানে দুই দিয়ে ভাগ দিয়েছি, তাহলে ও এম এ সমান এক সমকোণ। যেহেতু এখানে ও এম এ এক সমকোণ হয়ে গেল, তাহলে কি লেখা যাচ্ছে ও এম লম্ব এবি। এটাই আমার প্রমাণ করার কথা ছিল। ধন্যবাদ।